আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি সেল পোস্ট নিয়ে। তো আবু নাসির ভাই আসছে রামপুরা থেকে। তো ভাই আমাদের থেকে Sony Xperia ten mark four, যে এই কালারটা সুন্দর একটা কালার, এই কালার ফোনটা নিলেন। তো ভাই ফোনটা কীরকম পাইছিলেন, প্রাইস কন্ডিশন সব মিলে কীরকম ছিল?
প্রাইস কন্ডিশন এবং ফোন কন্ডিশন দুইটাই আমার কাছে ভালো লাগছে, তো ওই হিসাবে ফোনটা নেওয়া আর কি। আমি অবশ্য অন্য ফোন নিতে আসছি, হ্যাঁ অন্য ফোন নিতে আসছি, তো ভাই আমাকে এটা দেখাইলো, আমিও মোটামুটি এখন যতটুকু বুঝছি খুবই ভালো, ওই হিসাবে এটা নিতেছি আর কি।
ফোনটা পছন্দ হয়েছে তাই নেওয়ার।
তারপরে আমি একটু পানিতে,
আচ্ছা, ভাইয়ের হচ্ছে একটা রিকোয়ারমেন্ট ছিল, ভাইয়েরকে সনি তো মোটামুটি ওয়াটারপ্রুফ থাকে, তো ভাইকে ওয়াটারপ্রুফটা চেক করে দিতে হবে। তো আমরা ভাইয়ের হাত দিয়েই আজকে ওয়াটারপ্রুফটা চেক করি।
না আপনি করেন সমস্যা নেই, না আপনি করেন, আপনি করেন।
আপনি করেন, সমস্যা নেই, একটু চুবাই। আচ্ছা আমি চুবাই দিই।
হ্যাঁ
এই যে ফোন ওপেন আছে, এই যে পানিতে চুবাই দিলাম, এই যে পানি।
এটা কয় মিনিট পর্যন্ত থাকবে বা কতক্ষণ?
এগুলো রিকোয়ারমেন্ট থাকে, বলুন সমস্যা। ভাই এবার হ্যাপি তো আপনি?
হ্যাঁ এবার তুলে
আপনাকে ওয়াটারপ্রুফ চেক করে দিলাম। তো ভাই আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন।
ছবি আর আমার কাছে ভালো লাগছে, এখানে শপের যে ওনার, ওনার ব্যবহারটাও ভালো, ওই হিসাবে আমি আইসা একটু আকৃষ্ট হলাম, তাই ফোনটা কিনে কিনে নিলাম লাস্ট পর্যন্ত। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি ফোন দেখতে হয় তাহলে এখানে এসে দেখতে পারেন, সেটা আমার মতামত আর কি। তো আইসা আপনারা দেখে শুনে নেবেন।
ওকে ভাইয়া, তো ভালো থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।